সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে ছয় তারিখে তোমাদের শুরু হবে শিল্প ও সংস্কৃতি এই পরীক্ষাটায়, তো এই পরীক্ষায় তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে সেই সম্পর্কে বলবো। তার আগে আমরা তোমাদের যে জিনিসটা দেখাবো সেটি হচ্ছিল পরীক্ষার হলে তোমার কি কি নিয়ে যেতে হবে, অর্থাৎ তোমার শিল্প সংস্কৃতি পরীক্ষায় কী কী নিয়ে যেতে হবে তা একটু তোমাদের দেখাচ্ছি। শিল্প সংস্কৃতি সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠান বিশ জনের দলের কাজের জন্য চার থেকে পাঁচটি রং পেন্সিল বাক্স লাগবে, আঠা লাগবে, কাঁচি লাগবে চার পাঁচটি, ঠিক আছে, রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনার প্রয়োজনীয় বিবেচনায় চার থেকে পাঁচটি গামছা, চার থেকে পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। এটা তোমাদের বিদ্যালয় থেকে করবে এবং তোমাদের কিছু নির্দেশনা দিয়ে দিবে নেওয়ার জন্য, ঠিক আছে। আর এর মাঝে বলি, তোমাদের যে পরীক্ষা যে প্রশ্নগুলো বা নির্দেশিকা আসে, এটা যদি সোশ্যাল মিডিয়ায় যদি তোমার পাওয়া যায় বা কোনোভাবে লিক হয়, তাহলে তোমাদেরকে এখানে প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া হবে। এখানে তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। তো চলো এবার আমরা তোমাদের কি কি পড়তে হবে। চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত সিলেবাসে হচ্ছিল সপ্তম শ্রেণী শিল্প সংস্কৃতি প্রথম থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। তো এখানে আমি তোমাদেরকে একটু বলে রাখি, মেন বইয়ের এই পার্টগুলো দেখানোর আগে আমি তোমাদেরকে বলি যে কাজগুলো তোমাদের আসবে, সেটি হচ্ছিল এই জায়গায় তোমার ভূমিকা অভিনয় করতে হবে বা অভিনয় করতে হবে। তোমার মাস্ট একটা নাচ বা গান বা ছড়া আবৃত্তি করতে হবেই, ঠিক আছে। এরপরে তোমার এই জায়গায় লোকশিল্পের, প্রথমত লোকশিল্পের তালিকা তৈরি করতে হবে, লোকশিল্পের তালিকা তৈরি করতে হবে। এরপরে হচ্ছে তোমার বর্ণচক্র আঁকতে হবে, ঠিক আছে। এরপরে গান গাইতে হবে, তারপরে হচ্ছে তোমার ঝালর তৈরি করতে হবে। তো এবার দেখো এগুলো হচ্ছিল মেন কাজ। এবার আমরা দেখি বইয়ের ভিতরে কী কী তোমরা পড়বা। যেমন এই নকশাগুলোর থেকে তোমার একটা নকশা তোমার আঁকতে হবে। এই জায়গায় নকশা বা লাস্টে আরও নকশা আছে, এইগুলো থেকে তোমাদের একটা নকশা আঁকা থাকতে পারে, ঠিক আছে। তারপরে তোমাদের আরও কী থাকতে পারে, একটু সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দাও, সবাই একটা লাইক দাও। এরপরে এই যে বর্ণচক্র, এটা রং পেন্সিল দিয়ে তোমরা বর্ণচক্র রাখবে, এই যে এরকম তৃতীয় স্তরের বর্ণচক্র বা দ্বিতীয় স্তরের বা প্রথম স্তরের যে কোনো একটা তোমাদের রাখতে বলতে পারে, ঠিক আছে। এরপরে এখানে তোমার এইগুলা শিক্ষণকালীন মূল্যায়নে চলে গেছে, তোমার এখানে এগুলো থাকবে না, তোমাদের এখানে গান অথবা ছড়া এগুলো থাকতে পারে, ঠিক আছে। ওকে, এই যে এই জায়গায় প্রাকৃতিক বর্ণচক্র, এটা তোমাদের পাতা নিতে বলছে না, সেই শুকনো পাতা বা যে পাতা পাতা দিয়ে বা বিভিন্ন গাছের পাতা দিয়ে এই বর্ণচক্রটা তৈরি করতে হতে পারে। তবে এটা শিক্ষণকালীন মূল্যায়নে চলে গেছে, আগামীতে সামষ্টিক মূল্যায়নে তোমার থাকবে কি না এটা একটু সংশয় আছে, ঠিক আছে। তবে তোমরা রং দিয়ে আঁকবা, ঠিক আছে, রং দিয়ে ওই যে যে বর্ণচক্রটা আছে ওইটা আঁকবা, ঠিক আছে, ওইটা থাকবে। এবার এই জায়গায় একটা তোমার বর্ণচক্রের বা রঙের একটা কবিতা আছে বা গান আছে, এইটা তোমাদের সব মানে সমসুরে তোমার আবৃত্তি করতে হতে পারে। যেমন রঙের গানটি ভালোভাবে অনুসরণ করো, আনন্দময় ভঙ্গির মধ্য দিয়ে সবাই মিলে গানটি গাওয়ার চেষ্টা করো, এই কাজটা তোমাদের করতে হতে পারে। বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা সংগ্রহ করব, এটা শিক্ষণকালীন মূল্যায়নে চলে গেছে, আগামী পরীক্ষায় এটা না আসতে পারে বা থাকার সম্ভাবনা খুব কম। তবে তোমাদের এই রং দিয়ে, রং পেন্সিল দিয়ে তোমাদের এই বর্ণচক্রটা আঁকতে হবে, ঠিক আছে? ওকে, এরপরে আরেকটা জিনিস তোমাদের থাকবে, সেটি হচ্ছিল এই যে এই কাজটা, মানে দুইটা বা একটা কাজ থাকবে। এরপরে তোমার এই প্রথম কাজটা শেষে তোমার একটা প্রতিবেদন লিখতে হবে বা তোমার অনুভূতিটা প্রকাশ করতে হবে, যে এই কাজ করার মাধ্যমে তোমার যে অনুভূতি হয়েছে হয়েছে তা প্রতিবেদনের মাধ্যমে প্রকাশ করো বা একটা অনুচ্ছেদের মাধ্যমে প্রকাশ করো, এই কাজটা তোমাদের থাকবে, ঠিক আছে? তোমাদেরকে বলবো যারা নতুন আসছো চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো প্রতিটা বিষয়ের তোমার অ্যান্সার পাওয়ার জন্য এবং সাজেশন পাওয়ার জন্য। ওকে, এখান থেকে তেমন কিছু বেশি একটা আসার সম্ভাবনা নাই। তবে এই জায়গায় দেখো, প্রথমত প্রথমে আমরা ন্যূনতম দৈর্ঘ্য ছয় ইঞ্চি ও প্রস্থ চার ইঞ্চি একটা আয়তকার আঁকবো। এই যে চিত্রগুলো আঁকা থাকবে, এই চিত্রগুলো মাস্ট থাকবেই, যে কোনো একটা। এক নং সারির প্রথম ঘরে আমরা দুটি সোজা রেখা পাশাপাশি আঁকবো। দুই নং সারির প্রথম ঘরে আমরা দুটি সোজাসুজি রেখা মানে খারাপভাবে আঁকবো। এটা হচ্ছে নকশা আঁকা, এই নকশা আঁকাটা তোমাদের থাকবেই, যে নকশা আঁকা একটা থাকবেই, ঠিক আছে? এটা মাস্ট থাকবে, এটা তো প্রথমেই বললাম। জয়নুল আবেদিন সম্পর্কে তোমার কিছু তথ্য সংগ্রহ করতে হইতে পারে, ঠিক আছে? জয়নুল আবেদিনের যেই শিল্পকর্ম এবং তার যেই কার্যক্রম ছিল এই সম্পর্কে তোমার তথ্য সংগ্রহ করতে হইতে পারে। এরকম প্রশ্ন যদি আসে বা প্রশ্নগুলো যদি এই যে গত পরীক্ষার মতন যদি পেয়ে যাই আগে, তাহলে তোমাদের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। আর যদি না হয় তোমরা জয়নুল আবেদিন সম্পর্কে ভালোভাবে ধারণা নিবা, ঠিক আছে, তার যে চিত্রকর্ম এগুলো সম্পর্কে। এরপরে এই জায়গায় যে জিনিসটা আসবে সেটি হচ্ছিল আশেপাশে দেখা জানা লোকশিল্পের তালিকা বন্ধু খাতায় লিখো। তোমার এই জিনিসটা তোমাদের পরীক্ষা থাকবে যে আশেপাশে দেখা লোকশিল্পের একটি তালিকা তৈরি করো, এবং এই জায়গায় তুমি এককভাবে তৈরি তৈরি করবা, এরপরে তোমরা দলীয়ভাবে তৈরি করবা বা তোমার জোড়ায় আরেকজন তৈরি করবে, এরপরে মূল দুইজনেরটা একসাথে করে একটা তালিকা তৈরি করবা। এই একটা কাজ তোমাদের থাকতে পারে, খুব সম্ভাবনা বেশি। এরপরে কাগজ কেটে ঝালর তৈরি করতে পারি, এই কাজটা তোমাদের থাকবে। এই যে ঝালর তৈরি করা, এটা থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে আরও জানার চেষ্টা করব। চেষ্টা করব বলতে শিল্প শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো, একটি অনুচ্ছেদ লিখো, এটা তোমাদের আসবে, ঠিক আছে, বা এরকম আসতে পারে। জাস্ট এগুলো সাজেশন, ঠিক আছে, সাজেশন হিসেবে দিচ্ছি। এরপরে এই জায়গায় তোমার বর্ণ, এই জায়গায় কিছু একটা লেখা আছে, যেই লেখাগুলো দিবে ওইটা তোমার স্টাইলিশভাবে তোমরা লিখবা, বিভিন্ন ফন্ট স্টাইলে তোমরা লিখবা। এই জায়গা থেকে এই চ্যাপ্টার থেকে বেশি আসার সম্ভাবনা নাই, ঠিক আছে, খুব কম, ঠিক আছে। এই জায়গায় যে কাজগুলো, এই কাজগুলো খুব কম। আমরা কবি রমেশ শিল্পের শিল্পকর্ম সম্পর্কে আরও জানার চেষ্টা করব। যাই হোক, তো এই জায়গায় বেশি একটা তোমাদের ইয়ে নেই, কাজ নাই। পরবর্তীতে স্বাধীনতা আমার, এখান থেকে কিছু প্রশ্ন তোমাদের থাকবে এই স্বাধীনতা আমার এই জায়গায়, যেমন শরীর দিয়ে তোমার নকশা তৈরির জন্য আমাদের প্রথমে কয়েকটি দলে ভাগ করতে হবে, এটা তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে চলে গেছে, ঠিক আছে। যেমন এই যে এই জিনিসগুলো, এগুলো শিক্ষণকালীন মূল্যায়নে চলে গেছে। তোমাদের এখানে আর কি আসতে পারে দেখি, চূড়ান্ত প্রদর্শনের সময় এগুলো বেশি নাই, তবে এই সারে গামে পা এটা সম্পর্কে তোমাদের যে কোনো কাজ থাকবে, হয়তোবা তোমাদের সমস্যার একসাথে গাওয়া বা এককভাবে এইগুলো তোমাদের বলতে হইতে পারে, ঠিক আছে, এই কাজগুলো থাকবে। ওকে, এরপরে এখানে তেমন বেশি ওরকমভাবে দেওয়া নাই, তবে মানচিত্র আঁকাটা এটা থাকতে পারে। এরকম তোমাদের কিছু নকশা মানে চিত্র আঁকতে হইতে পারে, ঠিক আছে, এরকম চিত্র আঁকতে হইতে পারে। নিজের শরীরকে ব্যবহার করে নকশা তৈরি করে, এটা তো হয়ে গেল। হাতে তাল দিয়ে সুরগুলো অনুসরণ করা, এই যে হাতে তাল দিয়ে সুরগুলো অনুসরণ করা, এটা হইতে পারে সারেগামাপার যে সুরগুলো, ঠিক আছে। এরপরে স্বাধীনতা বিষয়ে নিজের মতামত বা অনুভূতি বা বন্ধু খাতায় লেখো। তোমার কি করতে হবে, স্বাধীনতা বিষয়ে তোমার একটা অনুচ্ছেদ লিখতে হইতে পারে, এই কাজটা তোমাদের হইতে পারে বা দিতে পারে, ঠিক আছে। স্বাধীনতার পোস্টার কেমন লাগলো তা নিয়ে সব, এই স্বাধীনতার সম্পর্কে এটা নিয়ে একটা পোস্টার তৈরি করতে হবে। বাংলায় যেরকম পোস্টার তৈরির কাজগুলো দেখছো না, ওই রকম আর কি পোস্টার তৈরি করা লাগবে, ঠিক আছে। এরপরে হচ্ছিল বৈচিত্র্য ভরা বৈশাখ, এক্ষেত্রে বৈশাখ সম্পর্কে তোমাদের অনেক প্রশ্ন থাকতে পারে এখানে, ঠিক আছে। বৈশাখে তোমরা কি কি দেখতে পাও, তারপরে কি কি উৎসব থাকে, কারা কারা এই উৎসবগুলো পালন করে। এরপরে ক্ষুদ্র নিকুষ্টি সম্পর্কে তোমাদের থাকবেই, মাস্ট প্রশ্ন থাকবে বা কাজ থাকবেই, ঠিক আছে। তথ্য সংগ্রহ হইতে পারে, তাদের নামগুলো, কিছু ক্ষুদ্র নিগোষ্ঠীর নাম বা পদবিগুলো লিখতে হইতে পারে, ঠিক আছে, এরকমটা থাকবে। এরপরে এই সারেগামাপার এগুলো তো অনুশীলন থাকবেই। এরপর রবীন্দ্রনাথ সম্পর্কে তোমার কিছু প্রশ্ন থাকতে পারে, রবীন্দ্রনাথ সম্পর্কে ভালোভাবে তোমরা জানা যাবে, ঠিক আছে। রবীন্দ্রনাথ সম্পর্কে ভালোভাবে এই যে বৈশাখী উৎসব উদযাপনের জন্য আলপনা করার খসড়া পরিকল্পনা করে রাখতে পারো। এই যে একটা বৈশাখী উৎসব উদযাপনের জন্য তোমরা কি কি প্রস্তুতি নিবে বা কীরকমভাবে প্রস্তুতি নিবে, এইটা নিয়ে তোমাদের একটা কাজ থাকতে পারে। কাগজ কেটে ঝালর, এটা তো আগেই গেছে। তারপরে এইগুলো না, এই যে তোমার কি কি পরিবেশন করা হয় বৈশাখে, পয়লা বৈশাখে তোমার কি কি তোমরা দেখতে পাও বা রমনার বটমূলে তুমি কি কি দেখতে পাও, একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, তারপরে ওই যে কি কি দেখতে পাও এটা তোমার ব্যাখ্যা করতে হবে। দ্বিতীয়ত আরেকটা জিনিস থাকবে, সেটি হচ্ছিল বৈশাখে তোমার খাবার দাবারের কিছু আইটেম থাকে, এই আইটেমগুলোর আর নাম তোমার লিখতে হবে। এবং সর্বশেষ তোমার এই কাজটি করার মধ্য দিয়ে তোমাদের যে অনুভূতিটা, সেই অনুভূতিটা তোমার শেয়ার করতে হবে, এই ক্ষেত্রে একটা অনুচ্ছেদ লিখতে হবে। এই হচ্ছে তোমাদের শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণীর তোমার সাজেশন। পরবর্তীতে যদি প্রশ্ন আউট হয় তাহলে দেখা গেছে তোমাদের নির্দেশিকাটা পাওয়া গেলে তোমাদের অ্যান্সারগুলো দিব। এই কারণে তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।